প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা এসেছি মানিকগঞ্জের সিংগাইর থানার বকচর গ্রামে একটি টমেটো ক্ষেত পরিদর্শনে আমরা এসেছি।
সিঙ্গা থানা, গ্রাম বক্সর।
কাঁচা পাকা টমেটো মিলিয়ে এখানে রয়েছে এবং এখানকার যে টমেটো, সেই টমেটোগুলো মানিকগঞ্জে এবং বেশিরভাগই কিন্তু ঢাকার কারণ বাজারে চলে যায়। আপাতত কাঁচাগুলো উনি তুলছেন না, পাকা টমেটোগুলোই তুলছেন। প্রিয় দর্শক, কি চমৎকার এই পাকা টমেটোগুলো, একেবারে গাছ পাকা।
একটা হ্যাঁ, এরকম টান যাচ্ছে বাম হাতে
আপনাদেরকে একটি টমেটো ছিঁড়ে দেখাই, কি যে চমৎকার
ভালো।
পাকা টমেটো। আসলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
হ্যাঁ, আবার
একটু খেয়েও দেখি। গাছ পাকা টমেটো আসলে অন্যরকম মজার। আসলে গাছ পাকা যে কোনো ফল বলুন আর সবজি বলুন, অনেক মজার। কিন্তু ঘ্রাণটাই অন্যরকম। এই টমেটো খেয়ে মনে হচ্ছে আপেল খাচ্ছি, এত সুন্দর এবং এত মজার। তবে দুঃখের বিষয়, চাষি ভাইয়ের কাছ থেকে যেটা জানতে পারলাম, তারা আসলে খুব বেশি দাম পান না। অনেক কষ্ট করে এই ক্ষেতগুলো ওনারা করেন, এই ক্ষেতগুলো তারা লাগান, কিন্তু তারা কেন জানি হতাশা প্রকাশ করলেন। তারা মন মতো তাদের দামগুলো পান না। গ্রাম থেকে শহরে নিয়ে যান অনেক কষ্ট করে। আমরা এক চাষি ভাইয়ের সাথে একটা কথা বলি।
হ্যাঁ
আপনি যে ক্ষেতে টমেটো লাগাইছেন, মানে আপনি একটু আগে বলতেছিলেন যে খুব বেশি দাম পান না, মানে কেন আসলে এরকম?
হ্যাঁ লাগে। ধরেন টমেটো 10-12 টাকা কেজি বেচলে তো আর দাম পাওয়া যাইতেছে না, বুঝছেন না? আর দামটা ধরেন 20 টাকা করে 25 টাকা বেচলে তাও মানে একটা দামটা পাওয়া গেত, বুঝছেন? এই জন্যে
এখন লাগাতে খরচ কেমন পড়েছে?
এক্ষেত্রে 30,000 টাকা উপরে গেছে আমাকে, 32,000 টাকা গেছে খরচ এক্ষেত্রেটা।
আপনি টমেটো ছিঁড়তে থাকেন আর কথা বলতে থাকেন।
হ্যাঁ, এদিকে কাঁচা নাই তো টমেটো, 32,000 টাকা খরচ গেছে। সার বিষ লইয়া সব সহলে পরে খরচ দিয়া 32,000 টাকা গেছে আমাকে।
এখন এ পর্যন্ত যে টমেটো তুলছেন,
এবং তো টমেটো তুলছি মানে হাজার বেশি পাইছি, বুঝছেন? হাজার বেশি পাইছি এবং
এখন কি মনে হচ্ছে এখনো যে টমেটো আছে এর মধ্যে থেকে আপনি লাভের মুখ দেখবেন?
না না, এ পর্যন্ত টমেটো লাভের দিক দিয়ে নাই, কারণ এই তোলা দিলে দ্বিতীয় তোলা মানে দিয়ে হারে কাইটা হালা লাগবে, পরে আর নষ্ট হয়ে যাবো, পয়সা যাবো, মেঘ বৃষ্টি পাবে পয়সা যাবো। গতবার লাভ আসল প্রায় 35 টাকা কেজি আসলো গতবার, পুরা লাভ আসলো। যেমন আধা ভাগে জায়গা পুরা করলে পরে 1.5 লাখ টাকার মতন বেচা কিনে হয়েছে গতবার।
হুম।
আর এই বছরে মানে পাহিতে মানে খুব উপরে হলে যারা এখন এই সিজনের 30-40 হাজার টাকা বেচা কিনি হবে।
আচ্ছা আচ্ছা।
এই সিজনে কোনো লাভ হয় নাই,
হুম
এই জন্য সস্তায় এক কিছু চলে সস্তায়।
হুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগই আসলে পাকা টমেটো। এই টমেটোগুলো এখনও যদি না তোলা হয় পরে আর তোলার সময় পাওয়া যাবে না এবং এগুলো পচে যাবে গাছে। এর মধ্যে আবার বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে। বৃষ্টি হলে টমেটোর গাছ কিন্তু খুব দ্রুত মরে যায় এবং টমেটোগুলো কিন্তু পচে যায়। তো সেক্ষেত্রে কৃষক ভাইরা চেষ্টা করছেন খুব দ্রুত এই টমেটোগুলো তুলে ফেলার জন্য। এগুলো আর কিছু সময় হয়তো কিছুদিন হয়তো রাখা যাবে, এরপরে এগুলো আর রাখা সম্ভব হয়ে উঠবে না।
এই যে ওই লাইনে যান, ওই ওখান বেশি আছে টমেটো।
ভাই একটু বলেন তো, একটু জানতে চাই আপনার কাছ থেকে, টমেটো চাষ করে কেমন কি লাভের মুখ টুক দেখলেন কিনা, কি অবস্থা?
বা টমেটো তো দুইটা খাই ফেললাম।
খাও দুইটার সাইডে ক তুই কহেন।
এবছর টমেটো খেতে যায় এখন যেভাবে হয়েছিল ফলন তো, কিন্তু লাভবান হইতে পারেনি, বিক্রি করা যায় না বাজারে নিলে। যাই বিক্রি করা যায় অনেক 5 টাকা 6 টাকা কেজি, এক একটা কেজি পড়ে গেছে 20 টাকা 25 টাকা কেজি পড়ে গেছে ক্ষেতের মধ্যে, কিন্তু বিক্রি করা যায় না।
কেন বাজারে
ফলন আল্লাহ পাক দিছে, অনেক সুন্দর ফলন দিছে, কিন্তু বেচা কিনি হয় না। বাজারে যে নাই সেই দামে ফেলাই থুয়ে আসতে হয়, লেবারের টাকা হয় না, কামলার টাকা হয় না। এনে এই পর্যায়ে আমরা আছি আর কি, খুব কৃষকরা অবমান এই লাভবান হইতে পারিনি এবার।
খুব কষ্টে আছে।
ঢাকার বাজারে তো দাম বেশি, তা আপনারা দাম পাচ্ছেন,
ঢাকার বাজারে দাম হলে খুচরা বাজার ঠিক আছে দাম, কিন্তু পাইকারি বাজারে আমরা বেচতে পারি না। 30 টাকা পাল্লা, 40 টাকা পাল্লা, 6টা 7টা কেজি টমেটো বেচে কি টাকা হয়?
এর মধ্যে পরিবহন খরচও পড়ে।
পরিবহন খরচ, গাড়ি খরচ, আমার লেবার খরচ, সব দিকে A to Z, কিন্তু আমরা লাভবান হইতে পারি না এবার। এবার লসের দিকে আছি।
ও, গত 2 বছর কেমন ছিল?
গত 2 বছর তো অনেক ভালো ফলন হয়েছে, টাকাও পাইছে অনেক। এক বিঘা জমি বা 30 শতক জায়গার মধ্যে অনেক টাকাই পাইছে, 2 লাখ 2.5 লাখ অনেকই পাইছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এবছর একেবারেই না, চালানি ওঠা না।
এখন এই যে টমেটোগুলো এখনো যেগুলো আছে এগুলো আর কয়দিন রাখা যেতে পারে?
এগুলো টমেটো ভাবে রাখতে হবে, যেমন টমেটো যে কদিন রাখা যায় আর কি, এই কদিন পোকা এসে গেলে টমেটো রাখা যাবে না।
ও, বৃষ্টির কারণে কি?
2 সপ্তাহ
এই যে বৃষ্টি নামছে না, বৃষ্টি মনে হয় আর একবার একাধবার দু একবার নামলেই দেখা গেছে না আর পোকা হয়ে যায় বোটার করে, আর বিক্রি করা যাবে না।
শেষ।
যেখানে সেখানে নিলেই তারা পোক হয়ে গেছে, ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা।
আর যেহেতু সামনে রোজার মাস, রমজান মাস, তখন তার টমেটো এত খাইব না।
কোল্ড স্টোরে রাখা যায় না, কোল্ড স্টোরে রাখা যায় না।
হুম।
এই পর্যায়ে আছে। এবার কৃষকের লাভবান না, কৃষক লসের দিকে আছে এবছর।
দর্শক, আপনারা শুনলেন একজন চাষি ভাইয়ের কাছে, ফলন খুব ভালো হয়েছে, কিন্তু এবার বেচা বিক্রি তাদের নাই বললেই চলে। খুচরা বাজারে দাম থাকলেও পাইকারি বাজারে তারা আসলে ওইভাবে দাম পাচ্ছেন না।
খান খান। মানিকগঞ্জের শেষ সীমানা,
দর্শক, শেষ করছে আজকের ভিডিও।
এখানে আসামি ধরতে আইলে।
কেরানীগঞ্জের শেষ সীমানা।
আগামী পর্বে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওই যে ওই রাস্তা পাকা যেটা না ওইটা।